Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতবর্ষের সংসদে তার স্ত্রী তথা অভিনেত্রী জয়া বচ্চন সরকারের বিরোধী পক্ষের শিবিরে একের পর এক ঝোড়ো ভাষণে কেন্দ্রকে তীক্ষ্ণ আক্রমণ করে চলছেন বা করেন। এদিকে দেশের সুপারস্টার তথা জয়া বচ্চনের স্বামী অমিতাভের মুখে সেই মোদী সরকারেরই এক মন্ত্রীর তাবর প্রশংসা উঠে এলো। কি বললেন অমিতাভ, শুনুন। সদ্য কোন বানেগা করোড়পতি অনুষ্ঠানের 15ই আগস্ট 2025-এর এপিসোডে দেশের সেনার তিন তাবর মহিলা অফিসারের সাথে যোগ দেন তিনি। ভারতীয় সেনা, বায়ুসেনা, নৌসেনার এই তাবর অফিসারদের সঙ্গে চলে অমিতাভ বচ্চনের সঞ্চালনা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে মোদী মন্ত্রিসভার এক তাবর মন্ত্রীর প্রশংসা করেন অমিতাভ বচ্চন। খেলার ষষ্ঠ স্তরে গিয়ে চলছিল একটা প্রশ্ন। সেই সময় স্ক্রিনে ভারতের বিদেশ মন্ত্রকের মন্ত্রীদের পরপর ছবি দেখানো হয়। কে কোন সময়কালে এসেছেন তার ক্রমপর্যায় অনুসারে প্রথমে সালমান খুরশিদের ছবি আসে, তারপর সুষমা স্বরাজের ছবি আসে, এরপর কে ভারতের বিদেশমন্ত্রী হন তা নিয়েছিল প্রশ্ন। তিন অফিসারই এক বাক্যে উত্তর দেন এস জয়শঙ্কর। উত্তর শুনে একগাল হাসি উপর দিয়ে অমিতাভ বচ্চন জানান, তিনি প্রায়ই জয়শঙ্করের ইন্টারভিউ দেখেন আর ভারতের এই বিদেশমন্ত্রীর কথা বলার ধরনে বিগ বি কার্যত মুগ্ধ। জয়শঙ্করকে নিয়ে অমিতাভ বলেন, তিনি এত জোরালোভাবে এবং এত কর্তৃত্বের সাথে কথা বলেন যে মনে হয় তিনি সহজেই সেনাবাহিনীতে থাকতে পারেন। অমিতাভের এই স্পষ্ট মন্তব্যটি তাৎক্ষণিকভাবে পর্বের সবচেয়ে আলোচিত মুহূর্ত হয়ে ওঠে। দর্শকরা বিশ্বমঞ্চে জয়শঙ্করের দৃঢ় এবং নির্ভীক উপস্থিতির স্বীকৃতি দেওয়ার জন্য মেগাস্টারকে করতালি দিয়ে অভিনন্দন জানান। সোশ্যাল মিডিয়ার ভক্তরা এমনকি এটিকে ভারতের কূটনৈতিক শক্তি এবং জয়শঙ্করের ক্রমবর্ধমান জনপ্রিয়তার প্রমাণ হিসাবেও প্রশংসা করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।